সারা দিন রোজা। হায় হায়, কাহিনী শর্ট করতেছি। একদিন যা দেখছে স্বপ্নে সবাইকে শোনায় একটা চিৎকার দিছে আর রূহ বাহির হয়ে চলে গেছে। দেখছে, আমি শেষটা শুনাই, হুরুল আইনাকে দেখছে, আইনা এক বিশেষ হুরকে, আর হুর বলছে আজকে তোর ইফতার আমার কাছে হবে। দুনিয়া ইফতার করা তো শেষ, আজকের ইফতার আমার কাছে। তুই রাস্তায় আসতে আসতে যা দেখা আসছিস সব তোর ইফতারের জন্য প্রস্তুতি চলতেছে, প্রস্তুতি। কাহিনী শুনে একটা চিৎকার দিছে, রূহ বাহির হয়ে চলে গেছে। যুবক, এরকম হাজারো কাহিনী আছে। পারবা প্রস্তুতি নিতে? শুধু দুইটা যদি করতে পারো কন্টিনিউ, পারবা? মুসলমানের ঘরে তো আল্লাহ জন্মসূত্রে পাঠাই দিছে, আসতে দেরি, আজান একামত দিতে তো দেরি হয় নাই। উম্মতে মুহাম্মদি বানায় দিছে তোমাকে, কসম খোদার। বলবো বলবো দুইটা? হ্যাঁ, না পারলে বলবো, নাইলে বইলা লাভটা কি? পারবা? আজকের থেকে যখনই ঘুমাইতে যাব, বিছনায় বৈশা হোক শুয়া হোক, আল্লাহর কাছে তওবা করে ঘুমাবো। পারবেন কি? যখনই ঘুমাইতে যাব, বিছনায় বৈশা হোক বা শুয়া হোক, হাত দুটা উঠায় তওবা করে ঘুমাবো। পারবেন? নাইলে হইতে পারে যুবক একদিন ঘুমাবে আর উঠবে না, তুমি চিরনিদ্র হয়ে যেতে পারে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, ঘুমানোর সময় তওবা করে ঘুমান। পারবেন হাত দুইটা উঠায় বলতে, আল্লাহ আমি তওবা করলাম, এটা বইলা ঘুমায় যান, নামান নামান নামান। পারবেন? কন্টিনিউ 6 মাস করে দেখেন, করে দেখো যুবক, তুমি আমাকে খুঁজবা। আল্লাহর উপরে আমার বিশ্বাস, এই গভীর রাত্রে 12টার রজনীতে আমার বিশ্বাস তুমি আমাকে একদিন খুঁজবা, যদি কন্টিনিউ করতে পারো। যে হুজুর শিখাইলেন কি, দেখতেছি কি, আল্লাহ কি দেখাইতেছে, জীবনে আর কোনোদিন তুমি ছাড়বা না, আমার বিশ্বাস। প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয়, আজকের থেকে আর কোনোদিন নামাজ ছাড়ব না। ওয়াদা, ওয়াদা, এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই, কসম খোদার।
কোনো এবাদতের জন্য আল্লাহ ডাকে না, শুধু নামাজের জন্য আল্লাহ ডেলি 5 বার ডাকে। কয়বার? কয়বার? কে ডাকে? আর তুমি 90 ভাগ যুবক নামাজ পড়ে না, 90 ভাগ পুরুষ নামাজ পড়ে না, 90 ভাগ নারী নামাজ পড়ে না, 90 ভাগ আমার জাতি নামাজ পড়ে না। সারা দুনিয়ায় 90 ভাগ মুসলমান নামাজ পড়ে না। এই জন্যই তো মুসলমানের এই দুরবস্থা। আজকে যে মুসলমান সারা দুনিয়ায় ঘৃণিত, অবহেলিত, উষ্টিত, উষ্টিত চিনে বোঝেন? ফুটবলকে যেরকম উষ্টায়, মুসলমানকে আজকে সারা দুনিয়া এরকম উষ্টা মারতেছে। ফিলিস্তিনের যুদ্ধ 2 বৎসরের উপরে, ঠিক না? হ্যাঁ, চিনেন ফিলিস্তিন? হ্যাঁ, আমার চেয়ে বেশি বাংলাদেশের কেউ চিনে না। আমি 2015-তে গিয়ে, 2010-এ ফিলিস্তিনে গিয়ে আসছি। আমি ফিলিস্তিনের গলি গলি চিনি। আমি চিনি ফিলিস্তিনে ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমায় আছে, মুসা আলাইহিস সালাম কোথায় আরাম করতেছে। আমি চিনি ওনার শ্বশুর কোথায় আরাম করতেছে। আমি চিনি ওনার শিষ্য ইউসা বিন নুন কোথায় ঘুমাইতেছে। আমি চিনি 70 জন নবী কোথায় ঘুমাইতেছে। আমি চিনি 45,000 সাহাবা কোথায় ঘুমাইতেছে। আমি ঘুরা ঘুরা দেখা আসছি এই দুই চোখে। আমার চেয়ে বেশি ফিলিস্তিন চেনেন না। এই দুরবস্থা কেন? ইতিহাস ঘাটলে তো দেখা যায় একজনে চাইছে ফেরেশতার সাথে সাথে চলে আসছে। এখন তো 30 লক্ষ সারাদিন চাইতেছে, ফেরেশতা তো আসে না। আল্লাহ বলে আসবে তো আসবে কোত্থেকা? 5 বেলা ডাকি, 90% তোরা আসিস না। কে ডাকে 5 বেলা? কে ডাকে? শেষ করতেছি, শুধু আল্লাহ ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখিরাত যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। প্রস্তুতির জন্য যাকে জান্নাতের চাবি দিতে যাকে চাবি, এই মাদ্রাসার ছেলেরা পড়ে, যেই মাদ্রাসার এই প্রোগ্রাম, ছোট ছোট বাচ্চারা পড়ে। 3 নম্বর হাদিস ওদের, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ জান্নাতের চাবি, চাবি দিতে ডাকে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, দ্বিতীয় আজকের থেকে নামাজ ছাড়বো না, না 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 না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সর্বশেষ একটা অনুরোধ করব, মাদ্রাসার উন্নয়ন চলতেছে মসজিদের, কি আপনারা পাঠাবেন ছেলেদেরকে?
জি, পিছনে আছে, আছে ওইদিকে সিরিয়াল আছে।
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা আপনাদের কাছে যাবে, যে যতটুক 1 টাকা দিয়ে পারেন সহযোগিতা করেন, উঠেন না। কালকে বুঝবেন 1 টাকা কি জাদু দেখাবে। জলদি দাঁড়াও, জলদি ছেলেরা, জলদি। কোথায় আছে ছেলেরা? দেখি তো না। ও মা, মাত্র বাড়ি করতেছে।
ভলেন্টিয়ার যারা আছো, স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন, বাম সাইডে দ্রুত পূর্ব দিক।